ওয়াকারুজ্জামানের চরিত্রটাই তো একটা ধোঁয়াশার মধ্যে থেকে যাচ্ছে, কখনো আইএসআই এর সঙ্গে যাচ্ছেন, কখনো ছেড়ে দিচ্ছেন, কেন?
ধোঁয়াশা নয়, ধোঁয়াশা নয়, আপনি দেখুন না অপারেশন সিঁদুরের পর এসব কাজ হলো ইমিডিয়েটলি। আজকে আপনি গুড নিউজ পেলেন, আমাদের বিএসএফ এর যেটা যোদ্ধা হলো ওকে ছেড়ে দেওয়া হলো, রাইট? আপনি আজকে গতকাল এই খবরটা পেয়েছেন নিশ্চয়ই কেনাকে সেনা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এইসব অপারেশন সিঁদুরের সাকসেসের পর হয়েছে। আমাদের যে সেনা আছে, আমাদের ডিফেন্স ফোর্সেস আছে, আমাদের পলিটিক্যাল উইং আছে, ওই পলিটিক্যাল উইংয়ে ক্রিটিক্যাল ডিফেন্স টেকনোলজি আছে, যেটা নিয়ে যেটা নিয়ে অনেক দিন ধরে আপনারা তো দেখাচ্ছেন ফলস নিউজ, ওখানে অনেকগুলো ফলস নিউজ চলছিল, ওর মধ্যে বলা হলো যে পাকিস্তান নিউক্লিয়ার বোমা মেরে দেবে। আজকে আপনি রেডিয়েশন চেক করাচ্ছেন আর ওদের অফিসিয়াল সাইটে বেরিয়ে গেছে যে এই যে আমাদের নিউক্লিয়ার বোমা রেডিয়েশন যেটাগুলো আছে ওটা ছড়িয়ে পড়েছে, আমরা কন্টেন করব। এই যে ইন্ডিয়ান আর্মি সাকসেস, এটা ইন্ডিয়ান এয়ারফোর্সের সাকসেস, এটা আমাদের নেভি সাকসেস, আমাদের ডিআরডিও সাকসেস, যাদের সবার সাকসেস যেটা আছে ওইটা বাংলাদেশ বুঝতে পেরেছে। একটা নিউক্লিয়ার পাওয়ার স্টেটকে যখন আমরা ছাড়িনি, এদেরকে আমাদের আগেনস্টে কিছু করলে এরা কোথায় যাবে? আর এদেরকে তো বাঁচতে হবে, এদেরকে তো বিজনেস করতে হবে, যাবে কোথায়? তাই জন্যে এই জেনারেল কামরুল জামান আর এনএসএ, ওদের একটা নতুন অ্যাপয়েন্টেড এনএসএ ছিল, ওরা আপনার মায়ানমার নিয়ে অনেক গুরুত্বপূর্ণ জিনিস করতে গেছিলেন। এরা জানেন এই চাইনিজ বিহেভে ওখানে ম্যাঙ্গো ডিপ্লোমেসি চলছে। বাংলাদেশ ঢাকায় দুজন কাজ করছে, একটা পাক হাই কমিশন আর একটা চাইনিজ এম্বাসি। আর পাক হাই কমিশন কোথায়? ওনাকে অ্যাকিউজ করা হলো যে একটা মহিলার সঙ্গে ওনার দুর্ব্যবহার করেছেন, রাতারাতি ওনাকে একটা পাঠিয়ে দেওয়া হলো অপারেশন সিঁদুরের পর, বলা হলো গেট লস, না হলে ইন্ডিয়া আমাদের পেছনে পড়ে যাবে। এইটাই নতুন ইন্ডিয়া, এটাই আমাদের প্রভাব, রাইট?
একদম, এবং একদম।
এইটাই দেখা গেছে।
কিন্তু এরই মধ্যে আমরা জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে কথা বলছি। জেনারেল ওয়াকারুজ্জামান তিনি এই ভারত পাকিস্তান যখন একটা যুদ্ধের আবহ চলছে, তখন পাক ভারত উত্তেজনায় নিউক্লিয়ার দেশে বাংলাদেশি সেনাপ্রধান চলে গেলেন এবং তিনি সেখানে কি করছেন, এই প্রশ্নটা কিন্তু ইতিমধ্যে উঠে আসছে। এবং কেন তিনি সেখানে গিয়েছিলেন স্যার, বেশ কিছু তথ্য কিন্তু এখনো পর্যন্ত উঠে আসছে।
ভেরি গুড। এটা দেখুন, জেনারেল ওয়াকারুজ্জামান একটা পলিটিক্যাল অ্যানিমাল। ওনাদের পুরো পরিবার যেটা আছে, পুরো পরিবার, ওনাকে Awami league আজ পর্যন্ত ওকে জামাই বলে, ধোকা দিয়েছে। জানলাম যেরকম জেনারেল জিয়াউল হক ভুট্টোকে ধোকা দিল নাইনটিন সেভেন্টি সেভেন, ওর আগে উনি বললেন দেখো এটা হোলি বুক আছে, আমি তোমার সঙ্গে লয়াল থাকবো। কি করলেন? ভুট্টোকে ফাঁসি দিয়ে দিলেন নাইনটিন সেভেন্টি নাইনে। সেম লোক এ বললো সবাইকে, সবাই বলছে কি ইনি আমাদের জামাই, আর জামাইয়ের একটা পলিটিক্যাল অ্যাম্বিশন আছে, পুরো পরিবারে ওনার রক্তে যেটা আছে গদ্দারি আছে জেনারেল ওয়াকারুজ্জামানে। আপনি ওনার দাদুর রায় বাহাদুর, রায় বাহাদুর কারা? যারা আংরেজের সঙ্গে ছিলেন, যারা মানুষের উপর সন্ত্রাস চালিয়েছেন, ওরা রায় বাহাদুর ছিল। সাধারণ যারা যারা স্বতন্ত্রতার সঙ্গে আমাদের ফ্রিডম মুভমেন্টে ভাগ নিয়েছে, ওরা কোনোদিন রায় বাহাদুর হয়নি, ওরা ফেরত করে দিয়েছে। আর এনার বাবা কোথায় ছিলেন? এনার বাবা ছিলেন শান্তি কমিটির মেম্বার, যারা পাকিস্তান আর্মি সাপোর্ট করতো। তাহলে এনার পুরো পরিবারের ইতিহাস আছে, এনার ব্লাডের ইতিহাস আছে। আর ইনি চাইছেন কি বাংলাদেশটা পাকিস্তান হয়ে যাক। ইনি তো ফিটই নয়, ইনি তো he is not fit to command. এটা বলা হয় কি hundred Sher, hundred lions led by a sheep, they will fail hundred, they will face hundred battle, they will lose. এরকম লোক ইনি একটা লিডারশিপ দেওয়ার জন্য এটা যোগ্য পুরুষ নয়। এটা আমরা প্রুফ করে দেবো ধাপে ধাপে কি ইনি ইনি যে একটা আমাদের বাংলাদেশের একটা আর্মি, যেটা প্রফেশনাল আর্মি, ওটাকে লিড করার জন্য উনি কাবিল নয়। ইনি তো অনেক কথা বললেন, পলিটিক্যাল কথা। উনি তিন তারিখে বললেন, চার আগস্টে বললেন, পাঁচ আগস্টে বললেন দু হাজার চব্বিশে, যেটা নিয়ে প্রাইম মিনিস্টার Sheikh Hasina ওয়াজেদকে চড়তে হচ্ছে। ইনি তো কিছু, ইনি এখন তো ইনি কিছু মুখ খোলেন না। ফেব্রুয়ারি মাসে ইনি আবার একটা পলিটিক্যাল স্টেটমেন্ট দিলেন। এখন মে মাসে আমি জিজ্ঞেস করতে চাই, এই কোথায় ছিলেন Operation Sindoor সময়? ইনি কার সঙ্গে ছিলেন?
ঠিক ঠিক আমরা ওয়াকারুজ্জামান সম্পর্কে আলোচনা করব, বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল, তিনি তার সম্পর্কে আমরা জানবো, কিন্তু তার আগে কয়েকটা ছবি একটু দেখাই স্যার, তাহলে দর্শকদের কাছে পুরো বিষয়টা ধাপে ধাপে ক্লিয়ার হয়ে যাবে। আমি প্রথম দেখাবো ইকবাল করিম ভুইয়া। এই নামটা বাংলাদেশে ভীষণভাবে প্রাসঙ্গিক, প্রাক্তন সেনাপ্রধান একজন। বাংলাদেশের এই প্রাক্তন সেনাপ্রধান পাকিস্তানের বড় বন্ধু। আমরা এই ইকবাল করিম ভুইয়া সম্পর্কে স্যার আপনার কাছ থেকে একটু জানবো।
দেখুন, আপনি অনেক গুরুত্বপূর্ণ কথাটা বলেছেন, রাইট? ইকবাল করিম ভুঁইয়ার আপনি কথাটা তুললেন। একটা হিজবুত তাহির আছে, এটা পলিটিক্যাল ইসলাম, এটা মুসলিম ব্রাদারহুড থেকে ওরা আইডিওলজি নিয়েছে। এই হিজবুত তাহির, হিজবুত তাহির কি করে, প্রত্যেকটা দেশে গিয়ে ওদের বড় বড় আর্মি অফিসার, ওদের জাজেস, ওদের একাডেমিশিয়ান, পলিটিশিয়ান, ওদেরকে নিজের সঙ্গে নিয়ে আসে। ওরা বলে আমরা ভাইলেন্স চাই না। এই যে ইকবাল করিম ভুঁইয়া আছেন, হিজবুত তাহিরের ইনি চিফ, এনার থেকে পয়সা আসে। আর হিজবুত তাহিরই এই যে আগস্ট মাসে যেটা আপনার এই যে এজিটেশন করা হলো, এই ইকবাল করিম ভুঁইয়া ছিল ওর পয়সা নেওয়ার লোক। ইনি ইনি চেয়েছিলেন প্রাইম মিনিস্টার Sheikh Hasina ওয়াজেদ থেকে ওনাকে এনার্জি সেক্টরে জায়গা দেওয়া হোক, উনি পাননি। তাই জন্যে উনি নিজের যেটা জিনিস আছে উনি প্রাইম মিনিস্টার Sheikh Hasina ওয়াজেদ এগেনস্টে কাজ করেন। Very dangerous profile. ইনি as a head general Iqbal Karim Bhuiyan প্রত্যেকটা ওখানে এক্স সার্ভিসম্যান যেটা আছে বাংলাদেশ, যতগুলো সার্ভিং পিপল আছে ইনফ্লুয়েন্স করেছেন। আর ইনফ্লুয়েন্স করে বললেন কি এই যে গভর্নমেন্ট আছে, এটা আপনার গভর্নমেন্ট আনডেমোক্রেটিক, এটা শেষ করা হোক। এইটা আছে হিজবুত তাহির, হিজবুত তাহিরের ইনি হেড। আর হিজবুত তাহির সম্বন্ধে আপনাকে বলি, একটা মেজর জিয়া ছিলেন দু হাজার এগারো বছর এগারো সালে উনি কি করেছিলেন, একটা অভ্যুত্থান করেছিলেন, ও তারপর উনি ওয়েন্ট মিসিং। অনেক ব্রিলিয়েন্ট অফিসার ছিলেন, কিন্তু হি ওয়াজ আন্ডার ইনফ্লুয়েন্স হচ্ছে হিজবুত তাহির। উনি চেষ্টা করে লাস্ট কু, লাস্ট অভ্যুত্থান যেটা হওয়ার কথা ছিল, বিদ্রোহ কথা ছিল, উনি মেজর জিয়া করেছিলেন। আর এই জেনারেল ইকবাল করিম ভুইয়া ওর সঙ্গে এই আগস্টের পর ওই মেজর জিয়াকেও কথা বলা হচ্ছে, উনি বারবার এসছেন, বলছেন আমি রেডি আছি, আমি ফেস করবো, এ করবো। এরা এই মিলে বাংলাদেশ আর্মি একটা প্রফেশনাল দিয়ে ছিল, এটা এরা শেষ করেছে। আর এর সঙ্গে ছিলেন general Waker Zaman.
এর সঙ্গে ছিলেন জেনারেল waker uz zaman। আর এরা যা কথা বলতো general waker uz zaman ওটা টুইস্ট করে প্রাইম মিনিস্টার Sheikh Hasina কে বলতো। আর এরা রাস্তা ধাপে ধাপে এরা ধাপে ধাপে পয়সা নিয়ে, এই যে এজিটেটর ছিল twenty three million U S dollar নিয়ে, আবার টার্কি থেকে পয়সা আসছে, চায়না থেকে পয়সা আসছে, এই পুরো পয়সা নিয়ে এরা বাংলাদেশকে ধ্বংস করে দিল। এরা বাংলাদেশকে পাকিস্তান বানাতে চললো, রাইট? এদের জন্যই আজকে পাকিস্তান বাংলাদেশের এই কন্ডিশন হয়েছে। তো আপনি খুব ভালো বলেছেন, এটা হিজবুত তাহির, এটা আপনি বললেন ইকবাল করিম ভুঁইয়া। নেক্সট দেখান।
আমরা নেক্সট যে ছবিটা দেখাবো যে কাদেরকে সরিয়ে ওয়াকারুজ্জামান তিনি আজকে সেনাপ্রধান পদে বসেছেন। দেখুন লিস্টে কারা কারা ছিলেন দেখুন।
বাহ, দেখুন, যখন একটা আর্মি চিফ বানানো হয়, একটা আর্মি যখন চিফ বানানো হয় তাহলে একটা গ্রুপ অফ পিপল ওখানে সিলেক্ট করা হয়, রাইট? ওর মধ্যে তার মধ্যে সিলেকশন করা হয়। General Waker Zaman is not fit to lead Bangladesh army, না তো হার্ট প্রবলেম আছে, ইনি তো ব্রিগেডিয়ার অ্যাবাভ হওয়ার কথা ছিল না। ইনি কি করলেন জানেন? ইনি ম্যানিপুলেশন করলেন, আর ওই ম্যানিপুলেশন কারণে ওই ম্যানিপুলেশন কারণে আজকে professional of the Bangladesh he that is finished. আর অনেকগুলো ইলাস্ট্রিয়াস, অনেকগুলো প্রফেশনাল যারা ছিল ওরা ওরা এখন ওরা চান্স পায়নি। এই প্রাইম মিনিস্টার Sheikh Hasina ওয়াজেদ কি করে মিসলিড হলেন আমি জানি না। নিশ্চয়ই ইনি ওনাকে বলেছিলেন জুন দু হাজার চব্বিশ মাসে যে আমি I will be loyal to you. কোথায় লয়াল টু you না? জুন মাসে ইনি অ্যাপয়েন্ট হলেন আর আগস্ট মাসে ইনি খেলা করে দিলেন। He was the deep mole, আপনি ঠিকই বলছেন, he was the deep mole, he was the deep mole of multiple interest centre. তার মধ্যে আমেরিকা আছে, তার মধ্যে টার্কি আছে, ওর মধ্যে পাকিস্তান আছে, ওর মধ্যে চীন আছে। এনার কাজ তিনটে জিনিস, শর্ট টার্ম।